মধুকে বলা হয় তরল সোনা। হাজার বছর ধরে এটি খাবার এবং ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু প্রশ্ন হল, প্রতিদিন মধু খাওয়া কি সবার জন্য নিরাপদ? আর খেলেও ঠিক কতটা পরিমাণ খাওয়া উচিত? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর জানব। ১। প্রতিদিন মধু খাওয়ার উপকারিতা। প্রতিদিন পরিমিত মধু খেলে শরীরে অসাধারণ কিছু পরিবর্তন ঘটে। এনার্জি বুস্টার। মধুতে থাকা প্রাকৃতিক শর্করা শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। রোগ প্রতিরোধ ক্ষমতা। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরকে ভাইরাসের হাত থেকে রক্ষা করে। হজম প্রক্রিয়ায় সাহায্য। প্রতিদিন সকালে খালি পেটে মধু পানি খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। ভালো ঘুম। রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধের সাথে মধু মিশিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হয়। ২। কতটা মধু খাওয়া নিরাপদ? মধু উপকারী বলে এটি প্রচুর পরিমাণে খাওয়া ঠিক নয়, কারণ মধুতে প্রচুর ক্যালোরি এবং প্রাকৃতিক চিনি থাকে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে ১ থেকে ২ চা চামচ মধু গ্রহণ করাই যথেষ্ট। শারীরিক পরিশ্রম যারা বেশি করেন, তারা বড়জোর ২ টেবিল চামচ পর্যন্ত খেতে পারেন। মনে রাখবেন, অতিরিক্ত মধু খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং ওজন বৃদ্ধির কারণ হতে পারে। ৩। সতর্কতা ও কাদের জন্য নিরাপদ নয়। মধু সবার জন্য সমান নিরাপদ নয়। ১। ১ বছরের কম শিশু। শিশুদের কোনোভাবেই মধু খাওয়ানো উচিত নয়, কারণ এতে বটিউলিজম নামক বিষক্রিয়ার ঝুঁকি থাকে। ২। ডায়াবেটিস রোগী। ডায়াবেটিস থাকলে মধু খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এটি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে পারে। ৩। অ্যালার্জি। যাদের পরাগরেণুতে অ্যালার্জি আছে, তাদের মধু খাওয়ার ক্ষেত্রে সাবধান থাকা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।